আমরা মঞ্চে আহ্বান করছি আমাদের অতিথিদের, আমাদের প্রার্থী, আমাদের প্রিয় বিধায়ক, আমাদের চেয়ারম্যান, আমাদের পৌর প্রতিনিধি, তারা মঞ্চে আসুন, তাদের সম্বর্ধিত করা হবে। যুব কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধিত করা। আমি দীনেশনগর কলোনি কমিটির পক্ষ থেকে যারা সম্বর্ধিত করবেন তাদের আসার জন্য অনুরোধ করছি। প্রথমেই উত্তরীয় দিয়ে সম্বর্ধিত করা হচ্ছে আমাদের প্রার্থী সায়নী ঘোষকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাসকে সম্বর্ধিত করা। মঞ্চের সামনেটা ফাঁকা করুন, মঞ্চের সামনেটা ফাঁকা করুন, মঞ্চের সামনেটা রাস্তা রাখুন। শ্রী রাজা মাহেশ্বরী শ্রী অরূপ বিশ্বাসকে সম্বর্ধিত করছেন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে।
না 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 না, দাদা প্রথমে সায়নী।
অরূপ বিশ্বাস সম্বর্ধিত করছেন সায়নী ঘোষকে।
স্মারকটা দে, স্মারকটা দিবি তো?
পৌরমাতা অনিতা কর মজুমদার আমাদের মাননীয় বিধায়ককে সম্বর্ধিত করবেন। পৌর প্রতিনিধি শ্রী অনিতা কর মজুমদার তারকেশ্বর চক্রবর্তীকে, শ্রী তারকেশ্বর চক্রবর্তীকে সম্বর্ধিত করবেন শ্রী অনিতা কর মজুমদার, পৌর প্রতিনিধি 113 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রী তারকেশ্বর চক্রবর্তীকে সম্বর্ধিত করছেন পৌর প্রতিনিধি অনিতা কর মজুমদার। দীনেশনগর অনিতা কর মজুমদার মহিলা প্রেসিডেন্টকে সম্বর্ধিত করছেন অনিতা কর মজুমদার। প্রদীপ দাসকে সম্বর্ধিত করছেন অনিতা কর মজুমদার। দীনেশনগর কলোনি কমিটির পক্ষ থেকে সায়নী ঘোষকে সম্বর্ধিত করতে যাচ্ছেন দীনেশনগরের মহিলারা। শুভাশিস মিস্ত্রি, শুভাশিস বিশ্বাস মন্দির কমিটির পক্ষ থেকে, মন্দির কমিটির পক্ষ থেকে সায়নী ঘোষকে সম্বর্ধিত করতে যাচ্ছেন। মন্দির কমিটির পক্ষ থেকে সায়নী ঘোষকে সম্বর্ধিত করতে যাচ্ছেন। সামনেটা একটু ফাঁকা করে দিন দয়া করে, একটু যেতে দিন, যারা সম্বর্ধিত করবেন তাদের যেতে দিন। তপু মিস্ত্রিকে অনুরোধ করছি, তপু মিস্ত্রিকে অনুরোধ করছি, আপনার ডান দিকে কলোনি কমিটির মন্দির কমিটির সম্পাদক যাচ্ছেন, মন্দির কমিটির সম্পাদক সায়নী ঘোষকে সম্বোধিত করছেন। মন্দির কমিটির সম্পাদক সায়নী ঘোষকে সম্বোধিত করছেন। সবাই সামনে চলে যান, রাস্তায় চলে যান, প্যান্ডেল ছেড়ে বেরিয়ে পড়ুন, লাইনে দাঁড়িয়ে মিছিলে যান।
আমাদের দীর্ঘ পথ যেতে হবে। আমি সবাইকে অনুরোধ করব, সায়নী ঘোষ যদি লক্ষাধিক ভোটে যেতে, তাহলে কিন্তু আপনারা এখানে সেই যে ছবি তুলছেন সেই ছবিটা কাজে লাগবে, নাহলে কিন্তু কোনো কাজে লাগবে না। আমাদের ঘরের মেয়েকে তো আমরা সবসময় পাবো, মানুষের কাছে যেতে হবে। 5 মিনিট টাইম, 5 মিনিটের মধ্যে সাজিয়ে ফেলতে হবে। আমি যেন আর এখানে কাউকে না দেখি, প্লিজ, একদম 5 মিনিটের মধ্যে সবাই তাড়াতাড়ি ফার্স্ট। শুনেছ? এই কোথায় শুনিসনি?